রহমানির রহিম। আমি মাধবপুরবাসীকে একটা সুখবর দেওয়ার জন্য আসছি। এই সামনে ঈদকে সামনে রেখে আপনার পাঞ্জাবি কাপড় মাধবপুর ভালো পাওয়া যায়, আপনি আমার সাথেই থাকুন আপনারা। রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি হবিগঞ্জ জেলা মাধবপুর থানা 7 নং ওয়ার্ড সাইহাম ফিউচার। এখানে পাঞ্জাবি বস্ত্রালয়। ঈদ, সামনে ঈদ, আমি মাধবপুরবাসীকে একটা মেসেজ দিতে চাই। এখানে আপনার যারা মাদ্রাসা ছাত্ররা থেকে নিয়ে যারা হুজুর আছেন, আপনার যারা পাঞ্জাবি ভালো বানাইতে চান, আপনারা এই পাঞ্জাবি বস্ত্রালয়ে যদি আসেন, পাইকারি এবং খুচরা উনি দুইটাই করে এবং সুলভ মূল্যে। আপনারা আমার সাথে আসুন, আমি আপনাদেরকে এই দোকানটা পরিচয় করে দেব। এই যে দেখেন, খুব সুন্দর মনোরম পরিবেশে আপনার এই দোকানটা এই ওনারা উদ্বোধন করেছে। আমি আপনাদেরকে দেখাবো, গতকালকে বলেছিলাম যে আমি এই পাঞ্জাবির দোকান থেকে আমি কিন্তু অনেকগুলো পাঞ্জাবি নিয়েছি আমার বাচ্চাদের জন্য। আজকে আসছি এই সেই দোকানে। আসলে এখানে প্রোপাইটার হচ্ছে বিল্লাল হোসেন। এখানে অনেকগুলো নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। পাইকারি এবং খুচরা সবই এখানে পাওয়া যায়। আমি আসলে এই দোকান থেকে আসলে আমি সবসময় ব্রাহ্মণবাড়িয়া কাপড় বানাইতাম এবং আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই ব্রাহ্মণবাড়িয়াতে বানাইতো, কিন্তু আলহামদুলিল্লাহ এখন এখানেই আপনার বানানো হয়। আমি আসলে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আসলে মাধবপুরবাসী যারা ব্রাহ্মণবাড়িয়া থেকে কাপড় বানাইতো বা বিভিন্ন এলাকা থেকে, এখন আর ওইদিকে যাওয়া লাগবে না। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে মসৃণভাবে আমাদের যে টেইলর যে উনি আছেন, উনি অত্যন্ত সুদক্ষ, ভালোভাবে বানাইতে পারে। আমি আপনাদেরকে কাপড়গুলো পরিচয় করে দিব। দেখেন, এগুলো হচ্ছে আপনার যারা বাচ্চাদের জন্য, মাদ্রাসার বাচ্চাদের জন্য যারা নেবেন, এই কাপড়টার নাম কি? মাইক্রো কাপড় এটা। এটা এই যে মাইক্রো কাপড় আপনারা দেখেন, এটা মাইক্রো, তারপরে ওই যে এলেক্স টরে, এটা বাচ্চাদের জন্য সবচেয়ে ভালো, কারণ বাচ্চারা তো আপনার ধুলিবালি দিয়ে ময়লা করে ফেলে বেশি। রেডিও মোটামুটি আপনার হাতের নাগালে। আপনারা যদি আসেন, বিভিন্ন কোয়ালিটির কাপড় এখানে আছে। আমি কি বলবো আপনাদেরকে, বিভিন্ন কোয়ালিটির কাপড় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যেহেতু সামনে শুক্রবারে মানে শবে বরাত, শুক্রবারে শবে বরাত, আপনারা শুক্রবার শবে বরাত, যদি আপনারা এই সামনে ঈদ রেখে এবং শবে বরাত রেখে, ওই সময় কিন্তু যারা কিন্তু কাপড় নাও বানা, ছেলেরা যারা মাদ্রাসায় ছেলেরা পড়ে এবং আমাদের মতো যারা আছে এবং হুজুর সহকারে সবাই ঈদকে সামনে রেখে কিন্তু তারা কাপড় বানানোর জন্য আগ্রহী হয় বেশি। কিন্তু আমার খেয়াল হচ্ছে, আমি আপনাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্য আজকে আমি একটা কন্টেন্ট বানাচ্ছি এখানে, উনি আমার আত্মীয় লাগে। বিশেষ কথাটা হচ্ছে, ওই যে যদি আপনারা এই টাইম একবারে সংকীর্ণ করে আসেন, তাহলে কিন্তু আপনার টেইলারের পক্ষে সম্ভব হয় না। আপনারা দ্রুত এখন চলে আসুন, ইনশাল্লাহ হাতে সময় থাকবে। আপনারা খুবই সূক্ষ্মভাবে উনি মসৃণভাবে আপনাদেরকে কাপড়টা রেডি করে দিতে পারবে। কিন্তু টাইম যখন কাছে থাকে তখন কিন্তু এটা পারে না, কাপজাব লেগে যায়। এই দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি না ভাইয়া?
জি।
গতকালকে আমি দেখে গেছিলাম, এটা হলো পাকিস্তানি আপনার কি গাজি না?
পাকিস্তানি গাজি আর কি, গাজি।
পাকিস্তানি গাজি। এটা গাজি।
এটাও পাকিস্তানি। এই যে এখানে আছে গ্যাস কাপড়, এটা হচ্ছে কপি।
আচ্ছা, আমি আমার ভাই যে উনি আসলে কাপড়গুলার, আমি সবগুলা কাপড় তো আমি বলতে পারবো না, আমার ভাই কথা বলবে।
এই যে সেটা হচ্ছে, হ্যাঁ, একদম। জি, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার এই যে গ্যাস কাপড়, এই গ্যাস কাপড়টা হচ্ছে এইটার ভিতরে মার্কেটে অনেকগুলি কপি কাপড় আছে, কিন্তু একেবারে অরিজিনাল কাপড় দেখতে গেলে এই প্যাকেটিং থাকবে। এই প্যাকেটটা, এটাতে নকল করার কোনো বিষয় না। সেম কাপড়টার ভিতরে দেখেন, এই যে আরেকটা কাপড় আছে, এটা হচ্ছে নকল। বাজার থেকে তো অনেকে গ্যাস কাপড় মনে করে কিনে।
এটা কি সবই পাকিস্তানি?
পাকিস্তানি, কিন্তু এটার দাম আর ওটার দাম কম। এটা তো দামি এক নাম্বারটা, আর মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় কম দামিটা।
আসলে চেহারা দেখে বোঝা যাচ্ছে আপনার যে দামি যে।
বোঝা যাচ্ছে না। তারপরে অনেক কাস্টমার হয়তো অনেক সময় বুঝতে পারে না, মনে করে গ্যাস করে কিন্তু অনেক সময় দেয়, কিন্তু এই জিনিসটা একটু খেয়াল করে নিব যে অরিজিনালটা কিরকম আর এই অরিজিনাল কিরকম আর কপিটা কিরকম, দেখলেও বোঝা যায়। আর একটু ধরলে অনেকে বুঝতে পারে না, বাজার থেকে বেশিরভাগ প্রতারণা হয় গ্যাস কাপড়ের ক্ষেত্রে।
আসলে ওই বিষয়টা হচ্ছে, আমি আপনার যে বিষয়টা বলি, আপনারা নকল হইতে সাবধান হবেন।
জি।
নকল হইতে সাবধান। অনেক সময় দেখা যায় কি সেম কপি, সেম কপি কাপড় অথবা যে কোনো বিষয় মোবাইল থেকে নিয়ে যে কোনো বিষয় কপি করা যায়। কপিটা কিন্তু যদি আপনার এই অরিজিনালটার মতো আপনার দেখা যায়, কিন্তু আসলে তা না, ব্যবহার করলে বুঝতে পারে। ওই জিনিসটা ভাই বোঝানোর চেষ্টা করছে আর কি।
জি। এখানে আছে আমাদের এই যে ইন্ডিয়ান চিকেন কাপড়, তারপর আছে ইন্ডিয়ান আদি কাপড়। ইন্ডিয়ানের ভিতরে আছে বিভিন্ন ধরনের আদির ভিতরে অনেক কালার। এখানে আছে জাপানি টরে সাদা থেকে ধরে বিভিন্ন কালার, ইন্ডিয়া এবং পাকিস্তানের বিভিন্ন ধরনের সাদার ভিতরে কাজ করা কাপড়। তারপরে দেখালাম পাকিস্তান কাপড়। এই যে এখানে আছে ধরেন সবগুলো হচ্ছে আড়ঙের যে কাপড়ের ওই ধরনের মডেলের এই।
আচ্ছা, আমি ভাইয়ের কাছে জানতে চাবো, আমি তো দেখতে পাচ্ছি আপনার যে জেন্টস এবং জেন্টসের এই যে শার্ট এবং প্যান্ট পিস আছে,
প্যান্ট, হ্যাঁ, শার্ট, প্যান্ট, স্যুট, এই তিনটা জিনিসের অপশন। এই যে আমাদের এখানে স্যুটের কাপড় এবং প্যান্টের কাপড়, এগুলি সব স্যুট প্যান্ট। এই যে এখানে আছে, এখানে ইন্ডিয়ান কাপড় আছে শার্ট, তারপর আছে এই যে ইন্ডিয়ান কাপড়।
খুব সুন্দর তো।
হ্যাঁ, এই যে অনেক জি, এটা প্যান্ট এবং স্যুট দুটোই বানানো যায়, যে যেটা বানায় সাফারি স্যুট বানাইতে পারবে, প্যান্টও বানাইতে পারবে, এটা থাকে।
এটা কি প্যান্টের কাপড়? সেরকম।
এখানে আছে শার্ট, এই যে আছে সব ইন্ডিয়ান কাপড়, এই যে সব ইন্ডিয়ান। এগুলি আপনার এই সরাসরি সবগুলি ইন্ডিয়ান, বিভিন্ন কালার আছে, যে যত চায় একেবারে অরিজিনাল। এখানে যা আছে সব ইন্ডিয়ান। এখানে আবার প্রিন্টের কাপড় আছে, এই সবগুলো এক্সপোর্টের কাপড়, আপনার 3 হাত পানা। হ্যাঁ, সবগুলো কাপড়ের পানা 3.5 হাত, 3 হাত। এতে করে কাপড় একটু কম লাগে।
আরেকটা জিনিস আমি বলবো, এখানে আপনার শুধু আলি পাঞ্জাবি, তারপরে ছেলেদের আপনার শার্ট এবং প্যান্ট এবং স্যুট এগুলোতে পাওয়া যায়। এবং আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এখানে কিন্তু যে যারা দিনের রাস্তায় যারা কাজ করেন, দাওয়াতে তাবলিগের কাজ করেন, তো অনেকে কিন্তু আপনার বেডশিট খুঁজে, ব্যাগ খুঁজে। এই যে এখানে কিন্তু আপনার আমি দেখতে পাচ্ছি এখন, এই যে এখানে ওই বেড আছে। যারা তাবলিগে যাবেন, আপনি খুলে একটু দেখান তো, এটা কি একজনের না ডাবল? ডবল না? একজনের আছে না? আসলে ওই যে এখানে এই যে দেখেন, খুব সুন্দর। আসলে আমরা তো এগুলার জন্য অনেক অনেক সময় আমরা এগুলো ঢাকা থেকে কিন্তু নিয়ে আসতাম এগুলা। টঙ্গী যখন ইজতেমা যেতাম তখন নিয়ে আসতাম। আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের মাধবপুরে চলে আসছে, দেখেন মাশাআল্লাহ। তারপরে দেখতে পারছি আমি আতরও আছে এখানে, আতরও আছে, টুপিও আছে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে এটা সিঙ্গেল, খুব সুন্দর। তো আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনার এহরামের কাপড় আছে, যারা উমরা এবং হজ করতে যাবেন, এখানে এহরামের কাপড় আছে এখানে। এই বিষয়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটাই কিন্তু আপনার যে বিষয়টা আপনার অনেক সময় দেখা যায় কি আপনার তাড়াহুড়া করা লাগে এহরামের কাপড়ের জন্য। মাশাআল্লাহ, খুব সুন্দর। তিনটা আইটেম আছে না? আলহামদুলিল্লাহ। আসলে আমি মাধবপুরবাসীকে বলবো, যারা আপনারা এই যে সাইহাম পিউসে আসবেন, আসার পরে কিন্তু এখানে আপনার সুন্দর সুন্দর আপনার সবকিছু পাবেন। আরেকটা বিষয় হচ্ছে, সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই দোকানে শুধু পাঞ্জাবি কাপড় ছাড়া এবং যে আতর, টুপি বা দাওয়াতে তাবলিগের ইয়ে ছাড়া, এই যে রুমাল ছাড়া কিন্তু আর কিছু নাই। অনেক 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 দোকানে দেখা যায় কি, ওই যে পাঞ্জাবি কাপড়ের সাথে কিন্তু অনেকগুলা কাপড় রেখে দেয়, শাড়ি কাপড় অথবা বিভিন্ন কাপড়। আসলে এটা নাই, এখানে শুধু পাঞ্জাবির কাপড়। আপনারা আসেন, আমি আপনাদেরকে নিয়ে যাব এখন ইয়েতে, এই যে যারা সুদক্ষ যে কারিগর, যে টেইলর ভাই, ওনার কাছে আমি নিয়ে যাব। যেহেতু ব্রাহ্মণবাড়িয়া, আমি প্রথমে বলছি ব্রাহ্মণবাড়িয়া যেতে হবে না, আপনারা মাধবপুরে তার সমস্যার সমাধান হবে। আপনি যেভাবে বলবেন এইভাবে করে দিবে। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব এই টেইলর ভাইয়ের কাছে। আমি এখন উপরে যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। আমি যেটা বলেছিলাম, দেখেন, আমি উপরে চলে আসছি টেইলর ভাইয়ের কাছে। আমি আসলে কিন্তু প্রথম দেখে নাই, না দেখে কিন্তু কথাটা বলছি। এই যে এখানে লেখাই আছে বিবাড়িয়া পাঞ্জাবি টেইলার্স, সুদক্ষ কারিগর দ্বারা পরিচালিত। আসলে আমি আপনাদেরকে ওই জিনিসটাই দেখানোর জন্য আসছিলাম। আসলে আমি কিন্তু এটা প্রথম এটা দেখি নাই। আমি এখন কথা বলবো যে পাঞ্জাবি যে বানাবে, আমার যে ভাই, ওনার সাথে একটু কথা বলবো। উনি আসলে আমরা যারা ব্রাহ্মণবাড়িয়া এবং মাধবপুরবাসী এবং অন্যান্য যারা ব্রাহ্মণবাড়িয়া থেকে কাপড় বানাইতো, আমি ওনার সাথে একটি কথা বলবো যে আসলে উনি ওই ধরনের আমাদেরকে করে দিতে পারবে কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বিবাড়িয়া পাঞ্জাবি টেইলার্স, মানে এখানে আপনার অ্যারাবিয়ান জুব্বা, মানে বিভিন্ন নিত্য নতুন ডিজাইনের স্ন্যাপ বাটন সহ, আপনি প্রবলেম কফ হাতা সহ ডিজাইনের যে যে ডিজাইন বলবে সেই ডিজাইন আমরা অভিজ্ঞ কারিগর দ্বারা বিবাড়িয়া থেকে কারিগর এনে আমরা ভালোভাবে ফিনিশিং দিয়ে এগুলা করার চেষ্টা করতেছি। আপনারা এখন আর ব্রাহ্মণবাড়িয়া যেতে হবে না, আপনারা আসবেন, কাজ দেখবেন, কাজ দেখে তারপরে আপনারা অর্ডার করবেন।
আসলে আমি ভাইয়ের কাছে একটা জিনিস জানতে চাবো, এই মনে করেন যে অনেক পাঞ্জাবি কিন্তু অনেক ডিজাইন থাকে, এরেবিয়ান থাকে, এক ছাড়া থাকে, বা যে যে ধরনের চায়, আপনি ইনশাল্লাহ এইভাবে দিতে পারবেন তো ইনশাল্লাহ? যেহেতু আমি প্রমিস করছি যে ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়া যেতে হবে না, ইনশাল্লাহ মাধবপুরে তা কাজ হবে।
জি ইনশাল্লাহ, আমি শুধু পাঞ্জাবি নিয়ে কাজ করি, পাঞ্জাবি, অ্যারাবিয়ান জুব্বা, তারপরে আপনার কাবলি স্যুট, তারপরে আপনার একসাটা যে কোনো ডিজাইনের, যে যে ডিজাইন বলবে আপনার। এখন বর্তমানে স্ন্যাপ বাটন বেরিয়েছে, স্ন্যাপ বাটন বিভিন্ন ধরনের আপনার ভালো, যেগুলো আপনার ডিজাইন করা, আপনার স্ন্যাপ বাটন এখানে লটকানো আছে, ওইগুলা দিয়ে, এগুলা দিয়ে আপনার ভালোভাবে ফিনিশিং দিয়ে কাজ করা হয় ইনশাল্লাহ। আপনাদের দোয়া ইনশাল্লাহ চেষ্টা করব ভালোভাবে ফিনিশিং দিয়ে দিব ইনশাল্লাহ।
ঠিক, আমি ধন্যবাদ আমার টেইলর ভাইকে। আসলে এই যে এটা কি বাটন বলে?
এটা স্ন্যাপ বাটন। এখন অ্যারাবিয়ান জুব্বার মধ্যে এগুলা মানে
স্ন্যাপ বাটন না? আসলে এটা স্বর্ণ কালারের মতো দেখা যাচ্ছে।
জেনারেশন
আসলে আমি
আপনার ওই যে
আসলে অনেক সুন্দর সুন্দর আপনার ডিজাইনের এই যে বুটানগুলা।
ওই ধরনের
মাশাআল্লাহ, দেখ, একটু দেখা তো, খুব সুন্দর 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 বুটানগুলো এগুলা। আসলে এগুলো তো খুবই আধুনিক মনে হচ্ছে আর কি।
যে ডিজাইন বলবে, এই ডিজাইনের স্ন্যাপ বাটন দেওয়া যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা যারা, আমি আসলে আমার ভিডিওর শেষ প্রান্তে, আপনারা ইনশাল্লাহ মাধবপুর, আমরা এটা হচ্ছে দোতলার মধ্যে, সাইহাম ফিউচারের দোতলায় এদের শোরুম। আপনারা ইনশাল্লাহ যেভাবে বলবে করে দিবে, কিন্তু আপনারা আসতে হবে, কিন্তু ওনাকে সময় দিতে হবে। আপনারা যদি তাড়াহুড়া করে আসেন হবে না, আপনারা সময় দিবেন, ইনশাল্লাহ উনি আপনাদের মন মতো করে দিবে। এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।